এই পিঙ্কটা দেখ।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এই গ্রেডের জমজম কিন্তু ড্রেস আবারও চলে আসছে বিল্লাল এন্টারপ্রাইজে। আর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে প্রিমিয়ামের মধ্যে। ড্রেসের সাথে ওনাটার খুব ভালো একটা মিল আছে, ঠিক আছে। এটা হচ্ছে কালারটা খুবই পারফেক্ট একটা কালার পাবেন, ডিজাইনটা খুব সুন্দর পাবেন। ঘরে বসে আপনার পছন্দের ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে।
এই এটা
এটার কালারটা খুব সুন্দর হচ্ছে কালার, এটাও সেম প্রাইসের মধ্যে।
এই ড্রেসটা দুটো।
তারপর হচ্ছে এই কালারটাও কিন্তু হচ্ছে আবারও রিস্টক করে ফেলেছি।
হ্যাঁ, এটা দুটো নে। আচ্ছা,
আর আজকের নতুন যে ডিজাইনগুলি, যারা হচ্ছে আপডেট ডিজাইন চাচ্ছেন, মূলত হচ্ছে এই ডিজাইনগুলির মাঝে পাবেন এগুলি।
এগুলা এগুলা কি কোকো?
এটা হচ্ছে এই গ্রেডের জমজম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই রয়েছে।
জম আচ্ছা, জমজম একটা চেঞ্জ করে ওইটা নিব।
আর ড্রেসের ওনাটাও খুব সুন্দর একটা ওনা পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন।
এইটা দেন,
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাব।
এইটা দেন।
এক টাকাও কিন্তু হচ্ছে অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর হচ্ছে টাকাটা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ওইটা নিব কি? ওইটা শান্তি যেটা নিচে, ওইটা কি আরেকটা নিব?
আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ড্রেসের লং ফ্রি সাইজ, বডিটাও ফ্রি সাইজ হবে।
আচ্ছা, নিয়ে চল না। এইটা দেন, দেন একটা দেন।
আর মনের মতো কালেকশনগুলি হচ্ছে আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা কি নিব?
আর ড্রেসের সাথে খুব সুন্দর একটা কি আছে, ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে।
আচ্ছা, পিঙ্ক, এই যে
এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, একটু কালারফুল, একটু কালারফুল হলে ভালো হয়।
এটা তো ভালো লাগে না, এটা বড় হয়ে গেছে। এটা দেখছি, না এটা কেমন জানি পিঙ্ক কালার আছে।
এই হচ্ছে ডিজাইনটা, কালার কম্বিনেশনটা, এটারও সেম প্রাইস। তারপর হচ্ছে আপনার কি কালার, জলপাই। জলপাইয়ের সাথে কিন্তু একটু মাস্টার্ড কাঠালি কালার কিন্তু হচ্ছে খুবই ভালো লাগে। এটা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে ফেলেন। প্রাইস কিন্তু এটারও সেম, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
ওটা ওগুলা জমজম।
প্যান্টের কাপড়টা হবে এটা।
শেষ করেন দিছে, পরে ওইটা নিতে পারবে।
ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে।
ছশো পঞ্চাশের অনেক মাল আছে আজকে।
এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে।
ওটা তো আমি একটা চেঞ্জ করে নিব, কোকোই বেশি নিব।
এই গ্রেডের জমজম মানেই হচ্ছে একটু সুপার দুপার হিট, ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
দেখছি দেখছি, দাঁড়া, আগে এটা দেখে নি, এগুলো দেখাবে পরে।
তারপর এটা কিন্তু সবাই এখন চাচ্ছেন যে ভাই এটা আবারও নিয়ে আসেন। এটা কিন্তু হচ্ছে বারবার কিন্তু বলতেছেন যে ভাই এটা নিয়ে আসেন।
এইটা দিই, এটা আমার ওই স্কুলের মিস পছন্দ করছিল, এটা এটা হবে স্ট্যান্ডার্ড আছে তো, ওটা নিচে যাবে।
এটা এখন আছে শোরুমে, কোয়ান্টিটি বেশি চাইলেও দেওয়া যাবে। আর ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে।
এইটা থাক, এই চারটা হলো।
এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন।
নখে খোঁচা দিস না রে, খালি নখে খোঁচা দেয়।
যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলি নেওয়ার সুযোগ আছে বোন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি হয়, কালারগুলি ডিজাইনগুলি খুব দ্রুত হচ্ছে নেওয়া যায়।
এটা কি আর একটা নিব?
এই হচ্ছে আপনার ড্রেসের লুক। প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা তো সেল হয়ে গেছে।
আর আজকে যে ডিজাইনগুলি একেবারে আপডেট আসছে, এটা কিন্তু হচ্ছে একেবারে আপডেট, এটাও আপডেট।
এইটা
সুন্দর কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পছন্দের কিছু ড্রেস সবার আগে পাবেন।
দেখি, হ্যাঁ,
আশা করি আজকের ভিডিও শুধু হবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসই আপডেট দিয়ে যাচ্ছি।
এইটা এটা।
আল্লাহ হাফেজ।